প্যান্ডেলগুলো দেখলে তোমাদের অবশ্যই দেখাবো। আমরা যেহেতু আজকে হেঁটে ঘুরছিলাম না, টোটোতে ঘুরছিলাম, যে জন্য বলছি যে দেখলে দেখাবো। অনেক সময় কি হয়, ক্যামেরা অন করতে করতে সেই জায়গাটা পার হয়ে যায়, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। এবারে আমরা পরবর্তী প্রতিমা দর্শনের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে হেলেঞ্চা দু নম্বরের দিকে যাচ্ছি। হেলেঞ্চা দু নম্বর এক নম্বর আমি খুব গুলিয়ে ফেলি, তবে আমার যা মনে হয় এটা দু নম্বরই বলে। তো এটা হচ্ছে যোগেন্দ্র স্মৃতি সংঘ। এখানে কিন্তু প্রতি বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে এবং প্রতিমাও খুব সুন্দর করে। একবার মনে আছে ধান দিয়ে মায়ের মূর্তি করেছিল, খুবই সুন্দর হয়েছিল। তখন অনেক আমি ছোট ছিলাম, মানে সেই ছোট্টবেলা থেকে কিন্তু আমি এখানকার পুজো দেখে বড় হয়েছি। শুধুমাত্র করোনার সময়, মানে যখন লকডাউন ছিল, সেই দু বছরই শুধু ভালোভাবে পুজো হয়নি, তাছাড়া কিন্তু সব দিনই এখানে ভালো পুজো হয়। তো চলো, তোমরা তো বাইরে থেকে দেখলেই যে প্যান্ডেলটি কত সুন্দর করেছে, ভেতরটা কিন্তু আরও সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর ফটোশ্যুট হয়েছে সবারই, মানে ফেসবুকে তো সবারই স্টোরিতে দেখছিলাম এখানকারই ফটো বেশিই ছিল। তো আমিও কিন্তু বেশ কিছু ফটো এখান থেকে তুলেছিলাম। তো এখনও দেখো প্রতিমার দর্শন হয়নি আমাদের, কারণ মায়ের সামনে এরকম পর্দা টানানো ছিল। তো এখানে আরও কিছু করছিল, আমরা বলা বলি করছিলাম যে আমরা খুবই ভালো সময় এসেছি।
প্রিন্স তাকাও। সবে আজকে পুজো শুরু হচ্ছে না।
ভালো চামচ।
তো এখানে মায়ের মূর্তিটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ওই যে বললাম না, এখানকার মায়ের প্রতিমা এত সুন্দর করে আর এত ইউনিক জিনিস দিয়ে বানানো হয়, কি বলবো। এবছরের প্রতিমা কিন্তু বানানো হয়েছে চামচ দিয়ে, তোমরা একটু লক্ষ্য করে দেখো, কাঠের যে চামচ আমরা দই খাই যে চামচ দিয়ে, এখন হয়তো একটু প্লাস্টিকের চামচ উঠেছে, তবে আগে কিন্তু আমরা ওই চামচগুলো দিয়ে বেশ চাটনি খেতাম, দই খেতাম। তো সেই কাঠের চামচ দিয়ে কিন্তু এবছরে মায়ের প্রতিমা করা হয়েছে, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা এগ রোল, নিয়েছিল একটা চিকেন ললিপপ, তবে চিকেন ললিপপটা একদমই ভালো ছিল না।
কুষাণ
তারপরে ওকেও দিয়েছিলাম একটা এগ রোল, নিতু দিয়েও একটা এগ রোল নিয়েছে, এমনকি মাও একটা এগরোল নিয়েছে। আর প্রিন্স নিয়েছে একটা চিকেন ললিপপ আর হাফ প্লেট চাউমিন, ছিল জল।
আর
আর পুরো এখানের খাওয়া দাওয়ার বিলটা কিন্তু নিতু দিয়ে দিয়েছে। আর খুব জোর করছিল যে না আমি খাওয়াবো, আমি আমিই দেবো, তো আমি আর জোর করলাম না, ঠিক আছে তুমিই দাও। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম পরবর্তী ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আমাদের টোটো কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, অনেক টোটো রয়েছে। আজকে কিন্তু নো এন্ট্রি ছিল না, কাল থেকে কিন্তু নো এন্ট্রি করে দেবে, কালকের থেকে হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হবে, এটা ভেবেই আমরা এসেছি। তবে হয়তো আমাদের ভাবনাটা সবাই ভেবে চলে এসেছে। আজকেও কিন্তু বেশ লোকের চাপ ছিল। তো তোমরা কালী পুজোটা কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো বেশ ভালো কাটিয়েছি। বেশ কিছুদিন ধরে আমি খুব ব্যস্ত আছি। কালকেও কিন্তু আমাদের বাড়িতে একটু আয়োজন রয়েছে, মাসিরা আসবে, তারপর দিদিরা আসবে, মানে আমার ননদরা সবাই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে।
তো এখন বাজে সাড়ে আটটা, আমরা সবে তিনটে ঠাকুর দেখলাম। এখান থেকে টুকিটাকি যা খাওয়ার খেলাম, খেয়ে আবারও আমরা টোটোতে উঠে পড়েছি। কুষাণ একটু লেট করে খেতে, সেই জন্য দেখো এই যে এগরোলটা নিয়ে চলে এসেছি। তো চলো এবারে যাওয়া যাক, পরবর্তী ঠাকুর দেখতে বেরোই আমরা। এখানটায় ঢুকবি? হ্যাঁ চলো চলো।
এটা হচ্ছে হেলেঞ্চার দিঘির পাড়। এখানেও কিন্তু প্রতি বছর খুব সুন্দর প্যান্ডেল করে এবং প্রতিমা মানে মায়ের প্রতিমাও খুবই সুন্দর করে। আগের বছর বুর্জ খালিফা করা হয়েছিল, এবছরে যে কী থিম এটা আমার বুঝে উঠতে পারছি না। মানে সমুদ্র মনে হচ্ছিল, তার মাঝে মাঝে কিন্তু নৌকা রয়েছে, মাঝি রয়েছে। তোমাদের কি মনে হলো অবশ্যই কমেন্টে জানিও। আর এর ভেতরের দিকে ছিল একটু অন্যরকম, মানে আদিবাসীদের কিছু আর কি মূর্তি ছিল, বেশ কিছু ব্যানার ছিল। তো তোমরা কি বুঝলে এই প্যান্ডেলটার মধ্যে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তবে মায়ের মূর্তিটা ছিল খুবই সিম্পল, একটু অন্যরকম। এটা ছিল আমাদের চার নম্বর প্রতিমা দর্শন। এবার যাব আমরা এক নম্বর ট্যাঙ্কিপাড়াতে। হেলেঞ্চা ট্যাঙ্কিপাড়া রয়েছে আমার মাসির বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি, আমার হাজব্যান্ডের মাসির বাড়ি। প্রথমে যাব মাসির বাড়িতে, তারপরেই যাব এখানে ঠাকুর দেখতে, মানে প্যান্ডেলের মধ্যে। তো এখানেও খুব সুন্দর করে, তবে একটু ছোটোখাটোর মধ্যেই করে। আর প্রথমেই যাব হচ্ছে মাসির বাড়িতে, তারপরেই যাব প্যান্ডেলের মধ্যে। মাসির বাড়িতে গিয়ে কিন্তু আমি আর ভিডিও করিনি, ওখান থেকে ঘুরে তারপরেই চলে এসেছি এখানের প্রতিমা দর্শন করতে। এবং এইখানের যে থিমটা করেছে এটাও সুন্দর করে দেখলাম, উপভোগ করলাম, খুব ভালো লাগলো। এখানে আসলে বোঝাতে চাইছে যে খেলনা, আইসক্রিম, তারপর মানে ছোটোবেলায় যেগুলো আমরা বায়না করতাম, মেলায় যেতাম, তো এগুলোই তুলে ধরেছে। এখনকারের বাচ্চারা তো এগুলো করে না, এখন সবাই দেখবে মোবাইল নিয়ে বিজি থাকে, এরকম কিছু বলছিল এখানকারের আর কি প্রচার করে না, তো ওনারাও বেশ বলছিল যে এটাই আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, মানে খেলনা, তারপর ছোটোবেলাকার কিছু স্মৃতি, এটাও বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর মাসিও বারবার করে বললো যে থাকতে, তো আজকে তো থাকার মতন করে আসিনি যে থাকবো, হট করে তো এইভাবে থাকা যায় না। তো বললাম ঠিক আছে, কালকে তো সবাই আমাদের বাড়িতে যাচ্ছ, পরশু দিন আসবো। তো আজকে আমরা যত মানে যা প্যান্ডেল দেখবো, কিছু কিছু বাদ যাবে, সেগুলো আমি পরশু দিন দেখে নেব। আর হেলেঞ্চাতে এত পুজো হয়, এত প্যান্ডেল, এত ঠাকুর যে একদিনে সম্ভব না দেখা। যাই হোক, এখানেও দাঁড়িয়ে ছবি তুললাম, ছবিগুলো একদমই ভালো আসেনি, একদমই কালো এসছে, মানে মুখ বোঝা যাচ্ছে না। তো এখান থেকে বেরিয়ে আমরা যাব হেলেঞ্চা গার্লস স্কুলের মাঠে। ওখানেও কিন্তু বেশ বড় করে প্যান্ডেল করে।
করে।
গার্লস স্কুলের মাঠে যে প্যান্ডেলগুলো করে, প্যান্ডেলগুলো কিন্তু অনেকটাই বড় করে যে ফোনে ছবি তোলা যায় না, মানে ফোনের ক্যামেরাতে ধরে না। যাই হোক, এবছরেও কিন্তু সেই রকমই করেছে, অনেক বড় করে প্যান্ডেল করেছে, পাহাড় পাহাড় করেছে, তারপরে মহাদেবের মূর্তি রয়েছে, এরকম কিছু। তবে যেদিক দিয়ে আর কি ঢুকতে হবে প্যান্ডেলে, তো সেটায় ওখানে কিন্তু ফিতে রয়েছে, ফিতেটা এখনও কাটা হয়নি, এমনকি ঠাকুরের মুখটাও ঢাকা রয়েছে। আজকে যেহেতু পুজো, তো এরকম হচ্ছে ব্যাপার, যেখান দিয়ে বেরোতে হবে আমরা ওখান দিয়ে ঢুকেছি। আর একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কিছুটা আবার ওপরে উঠে মহাদেবের সুন্দর একটা মূর্তি রাখা রয়েছে, এই যে। যাই হোক, ওখানের প্যান্ডেলটা দেখে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো তারপর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এত সময় ধরে আমার ভিডিও দেখেছো সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এটা ছিল টালিখোলার প্যান্ডেল। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি বইকোলাতে। এখানে বেশ কিছু ফটো তুলেছি আমি, যেগুলো আমি থাম্বনেলে দিয়েছি। তো আশা করছি আজকের এই ব্লগটি সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো শেষে কিন্তু এখান থেকে মোমো খেয়েছিলাম। এখানে হাফ প্লেট হাফ প্লেট করে দু জায়গায় মোমো নেওয়া হয়েছিল। তো তারপরে আমরা পপকর্ন খেতে খেতে বাড়ি ফিরলাম।
এ রে জ্বালা নে জ্বালাচ্ছি। আজকে সবকিছুই হলো। হুম জানি।
আকাশে।
ওরে বাবা, ও যাচ্ছে না তো।
ইয়া!
ওই যে রকেট।
অনেক দূর গেছে।
এ বাবা, ওকে খদের পালায় না পড়ে, ওই দেখো।